আমাদের এই সমিতির প্রাক্তন কর্মকর্তা সবাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাদের আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির কার্যক্রমগুলো হচ্ছে, আপনারা জানেন যে আমাদের এলাকার সামাজিক উন্নয়ন, শিক্ষার বিস্তার, কন্যাদায়গ্রস্ত পিতাকে সহায়তা, আর্থিক সহায়তা, চিকিৎসা করা, খেলাধুলা, সাংস্কৃতিক সব কিছু মিলিয়েই আমাদের এই সমাজ কল্যাণ সমিতির কার্যক্রম। আমরা কতটুকু সফল হতে পেরেছি সমিতির কার্যক্রমে তার বিচার আপনারা করবেন। আমি সভার প্রথমেই আমাদের দুই হাজার উনিশ সালের নির্বাচনে আমাদের সাথে একই পরিষদে আমাদের সাথে ছিলেন আমাদের সহসভাপতি শাহেদ হোসেন গুড্ডু, মরহুম শাহেদ হোসেন গুড্ডু, প্রাক্তন কর্মকর্তা হাজী আফতাবউদ্দিন, সাবেক সহসভাপতি জনাব আক্তার হোসেনের মৃত্যুর জন্য আমি তাদের প্রতি শোক ও সমবেদনা জানাই। আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, আমরা দাঁড়িয়ে এক মিনিট তাদের প্রতি একটু শ্রদ্ধা জানাই, এক মিনিট। সম্মানিত অতিথিবৃন্দ, এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব Mamun Hossain. জনাব Mamun Hossain এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির আয়োজিত বার্ষিক সাধারণ সভা, এই সভায় আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে আমাদের সভায় উপস্থিত হয়েছেন, এজন্য আমি আমার সমিতির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা অবগত আছেন, আমরা বিগত সময়ে আমাদের কমিটি থেকে, আমাদের সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এলাকার উন্নয়নের জন্য যতটুকু করা সম্ভব ছিল, আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু করা সম্ভব ছিল আমরা করার চেষ্টা করেছি। আমাদের এই টার্মের মধ্যে করোনার মতো একটা ভয়াবহ মহামারী এসেছে, প্রাকৃতিক বিপর্যয় এসেছে, অর্থনৈতিক মন্দা এসেছে, আমরা অনেক প্রতিকূলের মধ্যে থেকেছি। তারপরেও আমাদের সমাজ কল্যাণ সমিতি তার পথ চলা থামায় নেই। আপনারা সাথে ছিলেন বিধায় আমরা আমাদের কার্যক্রম যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে সাথে নিয়ে কাজ করার চেষ্টা করেছি। আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতি একটা স্বতন্ত্র সংগঠন, আমরা কোনো রাজনৈতিক সংগঠন না। আমরা এলাকার বাসীকে নিয়ে সামাজিকভাবে আমাদের যা যা করণীয় আছে আমরা করেছি। আমি আশা করব ভবিষ্যতেও আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির সদস্য থেকে আপনারা সমিতির হাতকে শক্তিশালী করবেন, সাফল্যমণ্ডিত করবেন। আমরা আমাদের পরবর্তী কার্যক্রম, আমাদের পরবর্তী কমিটি যেটাই আসবে, সমিতিকে আপনারা সহযোগিতা প্রদান করবেন, সমিতির সাথে থেকে সমিতিকে আপনারা শক্তিশালী করবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করব। আজকের এই শুভেচ্ছা বক্তব্যে আসলে বলার কিছু নাই। আমার পূর্ব বক্তা সমিতির ইতিহাস সম্পর্কে অনেক কিছু বলেছেন। আমি আমার পূর্ববর্তী যারা সমিতির, আমার যাদের কারণে আমরা এই সমিতি আজকে আপনাদের সামনে নিয়ে দাঁড়াতে পেরেছি, আমাদের সেই মরহুম নুর ইসলাম সাহেব, কামরুজ্জামান মানিক সাহেব, হাজি ইসাক সোহেল সাহেব সহ আরও যারা যারা আমাদের মুরব্বী ছিলেন, যারা এই সমিতির জন্য অবদান রেখেছেন, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের কারণেই আমাদের সমিতি আজকে এই পর্যন্ত আছে। আমরা এই সমিতিকে এই পর্যন্ত এনেছি। ভবিষ্যতের নেতৃত্ব এটাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আমি আপনাদের উপস্থিতির জন্য আপনাকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।